বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি রাজু_খান অনেক ভালো আছি। আমি এখন অবস্থান করছি ঢাকা। এটা কোথায় আছি আমরা? হ্যাঁ
মায়াকান্দ পুলিশ প্লাজার পেছনে।
হ্যাঁ, ঠিক আছে, ঢাকা হাতিরঝিলে আছি। আসলে এই ভাইয়ের একটা রিক্সা হারাই গেছিলো। আমাকে একটা ভাই আমাকে খোঁজ দিল, রাজু ভাই আপনি তো অনেক হেল্প করেন। তা আমাদের একটা ভাইও আসলে অনেক হেল্প করে আমাকে। আসেন ভাই একটু দেখাই। আসলে ভাই ক্যামেরার সামনে আসতে ইচ্ছুক না, ভাইও যথেষ্ট পরিমাণ মানুষের পাশে থাকে, চেষ্টা করে ভালো কিছু করার জন্য। আমরাও চেষ্টা করি মানুষকে যেন ভালো কিছু উপহার দিতে পারি। আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। আসলে মানুষের জন্যই কিন্তু মানুষ, টাকা পয়সা দিয়ে কাউকে কিনা যায় না, ভালোবাসা দিয়ে কিনতে হয়। তো বন্ধুরা, এই ভাই রিক্সাটা হারাই গেছিলো। কতদিন আগে হারাইছে?
5 দিন আগে।
5 দিন আগে। আসলে আপনার জায়গায় আজকে আমিও থাকতে পারতাম না? মানুষের জন্যই তো মানুষ। আমি চেষ্টা করছি যে আপনাকে একটা বলছি, ভাইয়াকে বলছি আপনি একটা রিক্সা কিনে রাখেন, মোটামুটি যাতে আমিও দিতে পারি, মানে সাধ্যের মধ্যে, হয়তো 25-30 এর মধ্যে কিনে রাখেন, সর্বোচ্চ 35। এখন যতটুকু পারছি, এই যে আজকে যে আপনাকে রিক্সাটা দিতেছি, আসলে আপনার থেকে বেশি সন্তুষ্ট আমি যে আজকে আমি আপনাকে একটা রিক্সা কিনে দিতেছি। আমিও এমন সময় গেছে যে 5000 টাকার জন্য মানুষের ধারে ধারে ঘুরছি। আমিও এক সময় আপনার মতো ছিলাম, গরিব ছিলাম, এখনও গরিব আছি। আমি চাই, দেখেন আমার হাতে যে ঘড়িটা, বিশ্বাস করবেন দাম মোটে 200 টাকা, এই শার্টটার দাম অনলি 800 টাকা, এই প্যান্টটার দাম 1100 টাকা। আমি এখানে 1 লাখ টাকার পোশাক পরে কিন্তু আসতে পারতাম। আমি চিন্তা করি 1 লক্ষ টাকা আমি এক একজনকে যদি 1000 করে দেই, 100 পরিবারের পাশে আমি থাকতে পারবো, পারবো কিনা বলেন? আমি চেষ্টা করব যতদিন পৃথিবীতে বাঁচবো, বিড়ালের মতো 100 বছর বাঁচার আমার কোনো ইচ্ছা নাই। আমি বাঘের মতো সিংহের মতো একটা দিন বাঁচতে চাই, অন্যায়ের প্রতিবাদ করে যেতে চাই, যতটুকু পারি মানুষের পাশে থাকবো। তাই যে রিক্সাটা কিনে দিছি, এই রিক্সাটা আবার কালকে বিক্রি করে দিবেন নাকি? আবার দিবেন না?
না ভাইয়া, এটা না, এটা আমার বউ বাচ্চার জন্য, আমার ফ্যামিলির জন্য আর কি, আমার উপকারের জন্য।
এখন শুনেন, এই যে আমরা টাকা পাই কোথায়? আমরা কিন্তু ভিডিও করি, ফেসবুক ইউটিউব থেকে আমাদের কিছু ডলার দেয়। এখন আপনার এই যে ভিডিও করতেছি, এমন হইতে পারে এই ভিডিও থেকে আরও এরকম 2টা রিক্সার টাকা আসতে পারে, আপনার মতো আরও 5 জন 10 জনকে আমরা দিতে পারি, পারি না? আপনার কাছ থেকে আমি কোনো টাকা নিছি? আপনার কাছ থেকে কোনো টাকা নিছি? এই যে আপনাকে হেল্প করতেছি, অনেকে আমাদের বলে ভাই ভিডিও করেন কেন, মানুষকে হেল্প করেন, ভিডিও না করলে আমরা ইনকাম পাইতাম কোথায়? তা এই যে আপনাকে রিক্সাটা দিছি, এটা কিন্তু অবদান। ভাই তো আছেই, আল্লাহ তো আছেই, ভালোবাসা আছে, দর্শকদের ভালোবাসা আছে।
জি,
দর্শকদেরকে একটু দোয়া করে দেন, যারা আমার ভিডিও দেখে, যারা আমাকে ভিডিও দেখে শেয়ার করে, যারা ধন্যবাদ যারা ভিডিও শেয়ার করে।
আমি দর্শকের জন্য দোয়া করি, আমি আপনার জন্য দোয়া করি।
এখন ভাইকে আমি সব টাকা বুঝে দিচ্ছি এই রিক্সার। আগে দিচ্ছি হলো, আচ্ছা টোটাল তাহলে খরচ হচ্ছে কত ভাইজান?
আমার টোটাল প্রায় 35,000-এর মতো।
35,000। এখন যাক আপনি কি পকেট দেন, আগে দিছিল 8,000 টাকা। 1 2 3 4 5 6 8 9 10 11 12 13 14 15 18 9 10 11 12, 13, 14, 15, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25। এখানে আছে 25,000। আগে দিছিলাম হলো 8,000 টাকা, আপনি কিনে রাখেন, এসে আপনাকে আমি দিব। আসলে রিক্সাটা দিতে পারছি আপনার থেকে মানে সন্তুষ্ট আমি, আজকে ধন্য মনে হইতেছে আপনার মতো এরকম যেন আমি মানে বাংলাদেশে মানে আপনার মতো এরকম যারা বেকার আছে, আমি এই কথাটা বলতে চাই, যারা বেকার আছে তাদের হাতে যেন আপনার মতো একটা রিক্সা তুলে দিতে পারি, তাহলে দেশে ছিনতাইকারী কমে যাবে, চুরি ডাকাতি কমে যাবে। এই দেখেন আপনার এখন ফ্যামিলিতে ছেলে মেয়ে আছে না, বউ আছে, এখন যদি আপনার ইনকাম না থাকে অবশ্যই আপনার চুরি করতে বাইরে যেতে হবে।
জি আছে। জি।
আমার কথা কেউ কষ্ট পায় না, সঠিক কথা বলতেছি। আপনার যদি আজ ইনকাম থাকে আপনার খারাপ কাজ করতে মন চাবে না।
না।
যখন আপনার একটা ইনকামের লাইন থাকবে তখন আপনি ভালোর পথে আসবেন।
অবশ্যই।
যখন আপনার ইনকাম নাই, আপনার ঘরে খাবার নাই, আপনার ছেলে মেয়ে কান্না করতেছে, খাবার চাচ্ছে, তখন আপনি কি করবেন? চুরি করতে বাধ্য।
অবশ্যই।
তা আমি যেন এমন কাজ যেন আমি প্রতিনিয়ত করে যেতে পারি। আমি চাই আমার মতো রাজু_খান প্রতিটা জেলায়, প্রতিটা থানায়, প্রতিটা মহল্লায় যেন আমার মতো রাজু_খান যেন জন্ম হয়, আমার মতো রাজু_খান যেন তৈরি হয়। আমি চাই ইউটিউব ফেসবুক পেজ খুলতে কোনো টাকা পয়সা লাগে না, আমার সাথে যোগাযোগ করবেন, ফ্রিতে খুলবো। কেউ আমার ভিডিও শেয়ার করেন না, শেয়ার করলে কিন্তু মনের আদালতে মামলা দিব, 1 মাসের জেল হবে। জেল কি হবে জানেন? সাথে রিমান্ড আছে, আমার সাথে 1 সপ্তাহ ঘুরতে হবে, 1 সপ্তাহ রিমান্ড, 1 মাসের জেল হবে, আমার বাড়ি যেয়ে বেড়াইতে হবে তার, যদি কেউ আমার ভিডিও শেয়ার করেন। অনেকে কিন্তু আমার ভিডিও শেয়ার করে মনের আদালতে মামলা খাইছেন, আপনারাও খায়েন না। আপনি তো আমার ভিডিও দেখেন, তা আপনার মতো আরও মানুষের যেন এরকম হেল্প করতে পারি, এই দোয়াটা আপনার কাছে চাই। আর যারা আমার ভিডিও দেখে তাদেরকে একটু দোয়া করে দেন।
আমি দোয়া করি, আমি সবার জন্য দোয়া করি ইনশাআল্লাহ। আমি দোয়া করি সবার জন্য যে আমার মতো সবাইরে হেল্প করতে পারে, এতটুকু আমি অনুরোধ তাদের কাছে।
ধন্যবাদ।